র‍্যাবের বিলুপ্ত দাবি করেছেন কলামিস্ট ও গবেষক ফরহাদ মজহার। তিনি বলেন, র‍্যাবকে দ্রুত বিলুপ্ত করতে হবে। র‍্যাব গঠনের পরপরই বলেছিলাম এই র‍্যাবের কারণে বিএনপির পতন ঘটবে, কারণ সেনাবাহিনীর একজন সদস্যকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে র‍্যাবে এনে এমন কিছু কাজ করাচ্ছেন যা তারা কখনো করে না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে সবিনয় অনুরোধ করব, আপনি র‍্যাবকে দ্রুত বিলুপ্ত ঘোষণা করবেন। রোববার বিকেলে ঢাকার পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ওই অনুষ্ঠানে বিজিবির পক্ষ থেকে জুলাই আগস্ট আন্দোলনে আহত সাতজনকে পুনর্বাসনের সহায়তা দেওয়া হয়। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উপস্থিত ছিলেন। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে ফরহাদ মজহার বলেন, দেশের সব নাগরিককে সামরিক ট্রেনিং নিতে হবে। দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যেভাবে ব্যবহার করা হয়েছে সেটা পৃথিবীর ইতিহাসে বিরল। হাসিনাকে পুনর্বাসন করতেই ভারত তাকে জায়গা দিয়েছে। কোনো ধরনের প্রোপাগান্ডায় কান না দেওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, জনতা আইন শৃঙ্খলা বাহিনীর বিরোধ পাঁচই আগস্টে শেষ হয়েছে, তাই এখন সৈনিক ও জনতা, জনতাই সৈনিক। তাই দেশের ভেতর যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেজন্য দেশের সার্বভৌমত্ব রক্ষা দেশের সার্বভৌমত্ব নষ্ট না হয় সেদিকে সবাইকে সজাগ থাকতে বলা হয়েছে।